আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন ধরে গাছগুলোর পরিচর্যা করা হয় না, যেহেতু আজকে ফ্রাইডে ছিল, আবার একটু হাতে সময়ও ছিল, এর জন্য চিন্তা করলাম গাছগুলোর একটু পরিচর্যা করি। আমাদের এই মাধবীলতা গাছে অনেক ফুল আসছে। আমি তো মনে করছিলাম এই গাছে ফুলই ধরবে না, একবার চিন্তাও করছিলাম যে এই গাছটা কেটে ফেলবো, কারণ অনেক দিন হয়েছিল এই গাছটা লাগানো হয়েছে, বাট কোনো ফুল হওয়ার নামই নিচ্ছিল না, এই কারণে কাটার চিন্তা ভাবনা ছিল, বাট ফাইনালি ফুল ধরছে। ফুলগুলা দেখতে খুবই ভালো লাগে আমার কাছে। যেহেতু এটা লতানো গাছ, তাই মেন গেটের উপর দিয়ে যাতে এটা ভালোভাবে বেয়ে যেতে পারে এই ব্যবস্থাই করে দিচ্ছিলাম। এই ফুলগুলোর একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা অনেক দিন পর্যন্ত গাছে স্টে করে, আর যখন মলিন হয়ে আসে তখন ঝরে পড়ে। আর এইদিকে আমাদের করলা গাছে, অর্থাৎ উস্তা গাছে অনেকগুলো উস্তার মধ্যে এই একটাই বড় হয়েছে, এর জন্য চিন্তা করছি এটা শোপিস হিসেবে রেখে দিব, পারবো না। আর এই যে মাধবীলতা গাছে ফুলে ভরে গেছে, দেখতে খুবই চমৎকার লাগতেছে। কথায় আছে না, ফুল সৌন্দর্যের প্রতীক, ভালোবাসার প্রতীক, পবিত্রতার প্রতীক। আসলেই কথাটা হান্ড্রেড পারসেন্ট ট্রু, কারণ যখন গাছে ফুল ছিল না তখন কেমন যেন গাছটা লাগতো, বাট এখন যখন ফুলে ভরপুর হয়ে গেছে এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই মাধবীলতা গাছ থেকে একটা ফুলের গুচ্ছ আমি আমার ভাবিকে ছিঁড়ে দিছি, ও এটা নিয়ে গবেষণা করতেছে। ওকে বললাম তোমার গবেষণা শেষ হইলে আমার চুলে গুঁজে দাও, দেখি এটা কেমন লাগে। দেখলাম খুবই সুন্দর লাগতেছে। চিন্তা করছি এই ফুল দিয়ে একদিন ফটোশ্যুট করব। যাই হোক, এখন সবগুলো গাছের মধ্যে এই যে এগুলো দিয়ে দিব, চা পাতা, সার, দেন এখানে পেঁয়াজের খোসা আর ডিমের খোসা আছে, এগুলোকে ব্লাইন্ড করে নেওয়া হয়েছে। এখন সবগুলো গাছের মধ্যে মানে মাটির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। মাটিগুলোকে একটু আলাদা আলাদা করে দেন এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এমন করে সবগুলো গাছের মাটির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এই গাছগুলোর পরিচর্যা করতে করতে আমার আমার ভাবির প্রায় বিকেল হয়ে গেছে। আমরা আসরে আজান দিছে তখন দুপুরের খাবার খাইছি, মানে এত সময় লাগছে। আমাদের বাড়ির চারপাশে যেহেতু উঁচু দালান, এর জন্য সময় মতো রোদটা কম আসে, যার কারণে গাছগুলো তাড়াতাড়ি বড় হতে পারে না, আবার সময় মতো ফুলও দেয় না, ফলও দেয় না, এমন একটা অবস্থা। যাই হোক, যেরকমই হোক, মানে গাছ যেমনই আছে দেখতে ভালোই লাগে। এই যে সার দিচ্ছি, আর এখন পানি দেব না, কারণ সার দিলে নাকি দুই তিন দিন পানি দেওয়া নিষেধ, এই কারণে আজকে আর কোনো পানি দেব না। এই পেঁপে গাছটা অনেক দিন থেকে এইটুকু সাইজ এমনই হয়ে রয়েছে, এটা বড় হয় না, কিছুই হয় না। এখন দেখি এটা জায়গা চেঞ্জ করে দিব।
আজকে আমাদের ধুন্দুল গাছটাও কেটে ফেলছি। আর আমার ভাবি যেহেতু অনেক দিন ধরে ধুন্দুল পাতার ভর্তা খেতে চাইতেছিল, তাই ওকে ধুন্দুল পাতাগুলা দিলাম, যেগুলা ফ্রেশ ধুন্দুল পাতা ছিল সেগুলা দিয়ে দিছি ভর্তা বানানোর জন্য। এছাড়াও আজকে গাছের আলু পাতা নামানো হয়েছে, দেন পুঁই শাক পাতা নামানো হয়েছে, মানে গাছের মোটামুটি কিছু শাক নামানো হয়েছে যেটা আমরা রান্না করে খাবো। আর আমাদের দুইজনের জন্য এই শাকগুলো এনাফ ছিল। এই পুদিনা পাতা, পাথরকুচি পাতা, এগুলো সব এই যে বিভিন্ন জায়গা লাগিয়ে দিচ্ছি। আমাদের লেমন গ্রাসটা অনেক বড় হয়েছে, ওইটারও কিছু পাতা নামাইছি। আর এগুলো রান্না করে খাওয়ার জন্য এই যে বিভিন্ন পাতা নামানো হয়েছে। এখন আমাদের গাছগুলো বেশি ভালো দেখাচ্ছে না, আবার অনেক গাছ মরেও গেছে। এই যে শাকগুলো সব বেছে নেওয়া হয়েছে, কেটে নেওয়ার পর দেখলাম মোটামুটি ভালোই শাক হয়েছে। এটা শুটকি দিয়ে রান্না করে খাবো, কারণ মিষ্টি আলু শাক শুটকি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলে খুবই মজা লাগে। তাই একটা বেগুন একটা আলু দিয়ে এটাকে শুটকি দিয়ে রান্না করব। আর ধুন্দুল পাতা যেটা পাড়া হয়েছে ওইটাও বেছে নেওয়া হয়েছে, ওইটাকে শুটকি দিয়ে ভর্তা বানানো হইব। নিজের গাছের শাকসবজি খাওয়ার আনন্দ অন্যরকম। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ সুন্দর থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।